Hey hello everyone, welcome to T T P vlogs. তো আমাদের শুভাকাঙ্ক্ষী কিন্তু আমাদের মাঝে চলে এসেছে। এই যে আমরা এখানে একটা নাম্বার প্লেট অর্ডার দিছিলাম ডিসকাউন্ট থেকে, পেজ থেকে। আমাদের এখানে একটা সুন্দরভাবে পেজের নাম দেওয়া হয়েছে TTP vlogs. আর আমাদের গাড়ির নাম্বার হচ্ছে এটা ঢাকা মেট্রো ল একাত্তর ষোলো শূন্য এক, এটা হচ্ছে আমাদের গাড়ির নাম্বার। আর আমাদের এই যে ড্রাগনটা এখানে আমরা রীতিমতো রেখে দেই, এখানেই থাকে আমাদের ড্রাগনগুলো। এটা হচ্ছে মেন গেট, এই হলো সেম বিষয়। আর অবশ্যই আপনারা জানাবেন যে আমাদের যে নতুন পরিবারে যে আমরা নাম্বার প্লেট পেলাম সেটা আমাদের নাম্বারটা কেমন হয়েছে। আমি আগের ভিডিওতে বলছিলাম যে আমরা নাম্বার প্লেট করতে আমরা সব কিছু নিয়ে আসছি, ট্যাক্স টোকেন, শুধু নাম্বারটাই আমরা এখানে প্লেট হিসাবে লাগাইতে পারিনি, যেহেতু আমাদের এখনও ফিঙ্গার হয়নি। তো শীঘ্রই আমরা ফিঙ্গার দিব, ফিঙ্গার দিলে আমাদের ডিজিটাল নাম্বার প্লেট চলে আসবে। তো এখান থেকে আমি একটা ডিসকাউন্ট পেজ থেকে একটা অর্ডার দিছিলাম, যাক মোটামুটি শক্তই আছে, ভালো খারাপ না। এটা লাগাই নিলাম যে একদিন পুলিশ মামারা যেন আমাকে এই জিনিসটা যেন ইগনোর না করতে পারে যে আপনি নাম্বার প্লেট লাগান নাই। যাই হোক, এটা কস্টলি পড়ছে অনেক আমার, যতটুকু পড়ে এটা বললাম না, সিক্রেট বিষয়। আর আপনাদের যদি জানার প্রয়োজন হয় তাহলে আমার ইনবক্স নক করবেন, তাহলে আমি এটা বলে দেবো যে আমার কত টাকা খরচা পড়লো, এই হলো বিষয়। তো এই বন্ধু আজকে ভিডিও, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের রাইডটা যেন সুন্দর হয় টিটিপি পরিবারে। যেহেতু আমরা নাম্বার প্লেট পেলাম, এর সাথেও আমাদের জন্য আমাদের যে ড্রাগনটা, সে ড্রাগনের একটা কাভার ছিল না, সে ময়লা দিয়ে একদম স্তর পড়ে যায়। তো ওনার জন্য নতুন একটা গিফট আমরা কিনে নিয়ে আসছি আজকে। যেহেতু ব্যাগের মধ্যে, তো আমরা ব্যাগ থেকে একটু বের করি। এই যে হলো আমাদের ড্রাগনের নতুন গিফট। তো চলুন আগে কাভারটা পরাই, পরানোর পরে আমরা আসতেছি এখানে। তো এটা আমরা খুলি, খুলে বের করে পরাইয়া তারপরে আপনাদের সামনে ভিডিও নিয়ে আমরা আসতেছি। তো এই পর্যন্ত অপেক্ষা করুন। এই হলো আমাদের ড্রাগনের কাভার পরানো হয়ে গেছে, মোটামুটি সব দিকে ফিটিং আছে। যেহেতু ময়লা ধুলা দিয়ে আমার বিরক্ত লাগে, এই জন্য ড্রাগনের জন্য এই কাভারটা আমরা চুজ করছি। যেহেতু আপনারা জানেন আমার ডিপ কালারটাই আসলে বেশি পছন্দ। তো ড্রাগনের জন্য আর একটা গিফট আছে, সেটা আপনাদের দেখাচ্ছি। এই যে ড্রাগনের জন্য এইটাও নিয়ে আসছি আমরা, চাবির রিং। আমাদের ছিল আগের এইটা, এটা দিতে আমার একটা কমফোর্টেবল ফিল পাওয়া যায় না, তো তার জন্য এইটাও একটা নেওয়া হয়েছে চাবির রিং, এই আমার লোগো দেখে। তো অবশ্যই এটা আমি লেদারেতে খুঁজছি, লেদারেরটা পাই নাই, এটা হচ্ছে র্যাক্সিন টাইপের। তো আজকে আমাদের ড্রাগনের জন্য দুইটা জিনিস অলরেডি আমরা কিনে ফেলেছি, আর অলরেডি আমরা পরাইও দিছি, চাবি তো আগেই পরাই দিছি, কাভারটা মাত্র পরাই দিলাম। তো thank you very much সবাইকে ভিডিওটি দেখার জন্য।